Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে এসেছি, যেটা দেখো কি যে রাজ্যে যে সমস্ত রকম যে পরীক্ষাগুলো বন্ধ ছিল তার একমাত্র কারণ ছিল যে রাজ্যের ওবিসি কেস। এই ওবিসি কেসের জন্য রাজ্যের প্রত্যেকটি সংস্থা তাদের পরীক্ষা বাতিল করেছিল অথবা সেই পরীক্ষাগুলোকে বন্ধ রেখেছিল। কিন্তু গতদিন দেখো যে সুপ্রিম কোর্ট থেকে যে স্থগিতাদেশ দিয়েছিল যে রাজ্য যে লিস্ট বের করেছে সেটি ফাইনাল লিস্ট, এবং হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট, এবং 6 থেকে 8 সপ্তাহের মধ্যে এই কেসের সমাধান করে দিতে বলা হয়েছে। এরই মধ্যে দেখো ওয়েস্ট বেঙ্গল যে prb বোর্ড রয়েছে সেখানে ওবিসি এ এবং বি তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেখানে 140 সাবকাস্টেরও তালিকা সেখানে প্রকাশ করে দেওয়া হয়েছে। তোমরা চাইলে PRB র ওয়েবসাইটে গিয়ে এই লিস্টটা দেখতে পারো এবং কে কোন ক্যাটাগরিতে আছো সেটাও এখানে দেখে নিতে পারো। তোমাদের আরেকটা বিষয় দেখো যে 2 থেকে 7 তারিখের মধ্যে এই উইন্ডো খোলা হবে। সেখানে যদি কেউ তোমরা কোনো ভুল ক্যাটাগরিতে চলে আসো, অর্থাৎ তুমি ওবিসি এ সেটা ওবিসি বি হয়ে গেছে এবং ওবিসি বি সেটা ওবিসি এ হয়ে গেছে, এরকম যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা সেটা অবশ্যই চেঞ্জ করে নিতে পারো এবং তোমরা সরাসরি prb অফিসে গিয়েও এটা চেঞ্জ করতে পারো সঠিক প্রমাণপত্র দেখিয়ে। যারা এর মধ্যে কোনো প্রমাণপত্র দেখাতে পারবে না তাদেরকে জেনারেল বলে এখানে ধরে নেওয়া হবে। এবং এখানে খুশির খবর কেন বলছি দেখো যে রাজ্যে যখন সমস্ত কিছু বন্ধ রয়েছে তখন এই লিস্ট বার করে একটা সরকারি ওয়েবসাইটে দেওয়া মানে প্রত্যেকটি ওয়েবসাইট এই লিস্ট মেনেই কাজ করবে। এবং আশা করা যায় যখন এই ওবিসির লিস্টটা বের হয়ে গেছে এবং ওবিসি সংক্রান্ত জট কিছুটা হলেও কেটেছে, তখন আশা করি রাজ্যের যে পেন্ডিং পরীক্ষাগুলো রয়েছে সেগুলো অন্তত হয়ে যাবে। পুলিশের যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষা সম্ভবত পুজোর পর হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। তো আমরা সেই ডেট ধরেই চলবো। আমরা আশা রাখবো যে অন্তত পুজোর পরেই পরীক্ষাগুলো হবে। তো তোমরা সকলেই PRB র বোর্ডে গিয়ে এই লিস্টটা দেখে নাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.